Guys, back to my YouTube channel. আশা করি আপনারা খুবই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি ভিডিও শ্যুট করতে সাদা বাচ্চাকে আর রোহানকে, আর ওই কালো বাচ্চা ওপারে খোরাক খাওয়াচ্ছে আমার ভাই। এ দেখো, দেখো পাচ্ছ, এটা নিউ, আমরা নাম দিচ্ছি নিউ ভাইরাল তালতলা। গাইস, দেখো পাচ্ছ কতটা সুন্দর ভিউ এখানে। এ দেখো, আশা করি তোমরা এখানে আসবে, খুবই ভালো জায়গা, ভিডিও শ্যুট করবে, খুবই সুন্দর লাগবে, খুবই নিরিবিলি পরিবেশ। দেখো গাইস, কতটা সুন্দর রাস্তা। নিউ ভাইরাল তালতলা দিয়েছি এখানে নামটা। যদি কেউ এখানে ভিডিও শ্যুট করতে আসতে চাও, আমার কমেন্ট বক্স থেকে লিখবে, আমি তাদের আনতে যাব, বুঝলে? এই দেখো কতটা সুন্দর লাগছে, দেখো গাইস। আজকে সন্ধ্যে দেখা পাবে, এদের ছোট শর্ট ভিডিও যাবে। গাইস, দেখা পাচ্ছ কতটা সুন্দর জায়গা এখানে। তোমরা এখানে আসার চেষ্টা করবে, খুবই ভালো জায়গা, সুন্দর। গাইস, এখান থেকে কবুতর ছেড়েছে, ওই নিউ ভাইরাল তালতলা যেখানে নাম দিয়েছি, ওখানে কবুতর ট্যাম করছি। দেখো কালো বাচ্চাকে ছেড়েছি, কেন কত সুন্দর আসছে দেখো আমার সাথে, দেখতে পাচ্ছ গাইস? খুবই ভালো জায়গা, এখানে আসবে, ভিডিও করবে তোমরা, খুবই সুন্দর জায়গা। যদি কেউ আসতে চায় আমার কমেন্ট বক্সে লিখবে তোমরা, তোমাদের সাথে আমি যোগাযোগ করে নিয়ে আনো, বুঝলে গাইস? কতটা সুন্দর আসছে দেখো, দেখা পাচ্ছ? লাস্ট পর্যন্ত অসহ্য হয়ে আমার কাঁধে বসে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা।